ছিল ভাগ্যিস আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে, অর্ধেক ড্যামেজ দিয়েছে ভাই। এটা আবার উপর দিয়ে মারতেছে আমাকে। এবার এটাকে ফুল ড্যামেজ দিয়েছে মনে না কেন ভাই? এই রাইডেন দিয়ে আটকে দিয়েছে, আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তাড়াতাড়ি করে চলেছে এটাকে মারার জন্য। রাইডেন দিয়ে আটকে দিয়েছে, ওর ড্যামেজ কেটেছে রাইডেনে। তো ভাই টোকন দেখে যাতে মেরে দিলাম। ও ভাই মেরে দিছে এটাকে।
Do you feel the vibes?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা কোনো চ্যালেঞ্জ করবো না, অন্য কিছু করবো না। তো আজকে আমরা এনিমিদের উপর প্রতিশোধ নেবো। কিভাবে প্রতিশোধ নেবো? এনিমিরা তো প্রত্যেকটা ম্যাচ আমাদেরকে মেরে মেরে অনেক মজা নেয়। তো আজকে আমরা এনিমিদেরকে মেরে মেরে মজা নেবো। তো আবার সাধারণভাবে না, অনেক জ্বালাতন করে। তো জ্বালাতন করার জন্য আমরা নিয়ে এসেছি রাইডেন ক্যারেক্টার। রাইডেন ক্যারেক্টার দিয়ে এনিমিদেরকে আটকে আটকে কি একটা জাতা দেবো গাইস, তোমরা তো বুঝতেই পারছো, অনেক মজা হবে। তো জাতার গান আমরা খুঁজে নিচ্ছি, ডাবল ভেক্টর, ম্যাক্সিমাম ড্রাগন, এরকম গান পেয়ে গেলে অনেক মজা হবে। তো আমরা রাইডারও নিয়ে আসছি, জাতার গানও খুঁজে নিচ্ছি। তো এখানে আমরা জাতার গান খেলে পেলে অনেক ভালো হবে। এর সামনে একটা এনিমি, এটাকে মারার জন্য আমার এখানে আছে একটা প্লাজমা আর একটা ইউএমপি। এ ভাই দুইটা হেডশট দিছে, মরছে না কেন ভাই? এ ভাই দুইটা হেডশট দিছে, মরছে না ভাই। আমার নেটওয়ার্কের প্রবলেম, এটাকে কিভাবে মারবো? তো একটা রাইডেন দিয়ে আটকে দিছি ভাই, হেডশট লাগে গেছে, এবারও মরে নাই। এটা গেছে চোখন ভাই, এ ভাই মেরে দিছে ভাই, এই ভাই।
Run.
এখানে আমি একটা জাতার গান পেয়ে গেছি, যেটা হলো ট্রগন। ট্রগন দিয়ে কাছে গিয়ে এনিমিদেরকে রাইডেন দিয়ে আটকে দিয়ে একটা মাই দিব গাইস, সে হবে। তো আমি দুটো গান আছে আমাদের কাছে, এখানে আরেকটা ট্রগন। তো আমি তো দুটো ট্রগন নেবো না, একটাই থাও। আর আমার কাছে আছে একটা স্কার আর ট্রগন আছে। ট্রগন দিয়ে দাতা দেবো, স্কার দিয়ে দূর থেকে মারবে এনিমিদেরকে। কি একটা মজা হবে গাইস। যেটা আমাকে মারছিল সেটার উপরে আগে প্রতিশোধ নিতে হবে, কারণ সেটা আমাকে তখন খালি খালি হাতে পেয়ে আমাকে মেরেছে। ও ভাই সেটা এসে পড়েছে এখানে, যেটা আমাকে মেরেছিল সেটা এসে পড়েছে, এটাকে রাইডেন দিয়ে আটকে দিয়েছি ভাই। আমার কাছে হিলের ড্রোনটা ছিল, ভাগ্যিস আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, অর্ধেক ড্যামেজ দিয়েছে ভাই। এটা আবার উপর দিয়ে মারতেছে আমাকে। এবার এটাকে ফুল ড্যামেজ দিয়েছে মনে না কেন ভাই? এই রাইডেন দিয়ে আটকে দিয়েছে, আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তাড়াতাড়ি করে চলেছে এটাকে মারার জন্য। রাইডেন দিয়ে আটকে দিয়েছে, ওর ড্যামেজ কেটেছে রাইডেনে। তো ভাই টোকন দেখে যাতে মেরে দিলাম। ও ভাই মেরে দিয়েছে এটাকে।
Wow, very dangerous!
প্রথমে একটা কিল আমার হয়ে গেছে, যেটা আমাকে প্রথমে মারছিল সেটাকে আমি মেরে ফেলেছি এখানে ট্রোগন দিয়ে জাতা দিয়ে। প্রথমে আমাকে ট্রোগন দিয়ে জাতা দিয়ে মারছিল, এখন আমি ওকে ট্রোগন দিয়ে জাতা দিয়ে মারছি, তাও আবার রাইডেন দিয়ে আটকে। অনেক মজা হয়ে গেল গাইস এখানে। যে এনিমিটা যেটা আমাকে প্রথমে মারছিল সেটাকে আমি মেরে প্রতিশোধ নিতে পেরেছি, এটা করে আমি অনেক খুশি হয়েছি গাইস। তো এনিমিটাকে ট্রোগন দিয়ে মারা আমার মনে যে খুশি লাগছে গাইস, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আরো কয়েকটা এনিমিকে মারতে হবে, এখানে একটা এনিমি মারলে তো চলবে না, তো আরো এনিমি আসে মনে হয় আমার সাথে। তো আমরা ওখানে একটা এনিমির উপর প্রতিশোধ নিয়ে আরো এনিমি খুঁজতেছিলাম, যেখানে আমরা আর কোনো এনিমি পাইনি। তাই এখানে চলে এসেছি এনিমিদেরকে মারার জন্য। পিকের এই সাইডটাতে মনে হয় আরো এনিমি আসে। তো আমি এনিমিদের ফাইট শুনছিলাম, তাই এখানে এসে বলছি এখানে একটা অল্প লুট করে নি। এখানে তো এনিমি নেই গেছে। ও ভাই এখানে কি ভাই, এটা কি গাইস?
এখানে আমাকে দেখে ও বসে আছে, এটা কি নেট নেই নাকি? ও গাইস এটা নেট নেই, তাই তো আমি বলি এখানে এটা বসে আছে। একটা হেডশট মেরে দিয়েছি ট্রোগন দিয়ে, জুম করে একটা হেডশট মেরে দিয়েছি। তো এখানে আমার দুইটা কিল হয়ে গেছে, একটা নম্বর প্রতিশোধ নিয়েছি, আরেকটা এখানে নেট নাই, আমি ফ্রি কিল পেয়ে গেলাম গাইস, অনেক মজা হয়ে গেল। এখানে একটা ফ্রি কিল পেয়ে গেলাম। একবার লাস্ট জোনে আমরা এসে পড়েছি, যেখানে আর মাত্র 12টা এনিমি অ্যালাইভ। তো আমার আছে দুইটা কিল আর এনিমি অ্যালাইভ আছে মাত্র 12টা। এখন সামনে একটা এনিমি যেটাকে মেশিন গান দিয়ে ড্যামেজ দিয়েছি হালকা পাতলা, তো এটাকে মারতে পারি নাকি সামনে গিয়ে দেখা যাক। এখান দিয়ে সাইড দিয়ে যেতে হবে, না হলে ওটাকে সামনে দিয়ে যেতে যেতে ওটা আমাকে হেডশট দিয়ে দিলাম। ও সামনে দিয়ে এটা লুকাচ্ছে, লুকাতে যাচ্ছে। এটা রাইডিং দিয়ে এখানে একটা রাইডিং ছেড়ে দিছি, ও গিয়ে লাগলো ওটাকে গিয়ে দাতা দেবো। রাইডেনটা এখানে আটকে দিয়েছি, এনিমিটা যদি রাইডেনের ফাঁদে পড়ে তাহলে ওটাকে গিয়ে আমি তখন দাতা দেবো। এটা মনে হয় ওই দিক দিয়ে চলে গেছে সাইড দিয়ে। এখানে হিল করে নি তাড়াতাড়ি করে, আমার ইপি নেই, আবার আমি জুমের মধ্যে আসছি তাই আমার এসপি কাটতেছে অনেক। তো এনিমিটা মনে হয় সাইড দিয়ে আমি বের হয়ে যাই এখান দিয়ে। এখানে আমার রাইডেনটা, এনিমিটা কোথায় গেল এটা গাইস, এনিমিটা কোথায় গেল? এখন তো আমি দেখতে পাচ্ছি না এনিমিটাকে, এখান থেকে চলে যাই, এনিমিটাকে আর পাবো না মনে হয়। পিকে তো এনিমিটাকে পেলাম না, এখানে দেখে আরো ফাইট করতে তাই এখানে এসে আমি নেমে গেছি ল্যাম্বরগিনিতে এসে। এখান থেকে একটা মির্জাফরির একটা কিল নিতে পারে নাকি সেটা দেখা যাক। গাইস এটাকে ড্যামেজ দিয়ে দিয়েছি, ও ভাই একটা কিল নিয়ে নিয়েছি আমি এখান থেকে মির্জাফরি করে। আমার 3 কিল হয়ে গেছে আর এনিমি এলাইভ আছে মাত্র 6 জন, 6টার মধ্যে 5টা এনিমি আর একজন আমি। তো সামনে আরেকটা এনিমি আছে, সেটাকে মারতে পারে নাকি? তো ওটা জিপ গাড়ি না আমার দিকে আসছে, গাড়ির মধ্যে মেডকিট করছে গাইস। আমার কাছে একটা ঠেলা দিতে চাইছিল, ঠেলা দিতে পারে টোকন দিয়ে দাঁতে এটাকে মারতে হবে আমাদের, রাইটে আটকে দিছি। টোকন দিয়ে দাঁতে দিয়ে মেরে ফেলছে, তার থেকে এখানে প্যাক করে মেডকিট করে এটাকে। আমি এখানে এনিমিদের সাথে মির্জাফরি করতে এসেছি, এটা আমাকে পিছন দিয়ে মির্জাফরি করে দিল। দূর গাইস কিভাবে মরে গেলাম আমি। তো লাস্ট এনিমিটা আমাদের পিছন দিয়ে এসে আমাদেরকে মেরে ফেললো। তো এনিমিটাকে কিছু করতে পারলাম না, কারণ এটা পিছন দিয়ে এসে পড়েছিল। আমি 4টা কিল করে ফেলেছি, এনিমিদেরকে উপর প্রতিশোধ নিয়েছিলাম, এনিমিদেরকে রাইডিং দিয়ে জ্বালাতন করে করে 4 কিল করে ফেলেছিলাম, আবার মির্জাপুরিও করেছিলাম মেশিন গান দিয়ে দূর থেকে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও, তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।